بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن.
করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কুরআন।
خلق الإنسان علمه البيان.
সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন বর্ণনা।
الشمس والقمر بحسبان.
সূর্য চন্দ্র হিসাব মতো চলে।
والنجم والشجر يسجدان.
এবং তৃণলতা ও বৃক্ষাদি সেজদারত আছে।
والسماء رفعها ووضع الميزان.
তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলাদণ্ড।
ألا تطغوا في الميزان.
যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলাদণ্ডে।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام.
তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্ট জীবের জন্য।
فيها فاكهة والنخل ذات الأكمام.
এতে আছে ফলমূল এবং বহিরাবরণ বিশিষ্ট খজ্জুর বৃক্ষ।
والحب ذو العصف والريحان.
আর আছে খোসা বিশিষ্ট শস্য, সুগন্ধি ফুল।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরাও উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار.
তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় সূক্ষ্ম মৃত্তিকা থেকে
وخلق الجان من مارج من نار.
এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নি শিখা থেকে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে?
رب المشرقين ورب المغربين.
তিনি দুই উদয়াচল অস্তাচলের মালিক।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
مرج البحرين يلتقيان.
তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন।
بينهما برزخ لا يبغيان.
উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল, যা তারা অতিক্রম করে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও ইনসান, তোমরা তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
يخرج منهما اللؤلؤ والمرجان.
উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
وله الجوار المنشآت في البحر كالأعلام.
দরিয়ায় বিচরণশীল পর্বত দৃশ্য, যাহা সমূহ তাঁরই নিয়ন্ত্রণাধীন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
كل من عليها فان.
ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল,
ويبقى وجه ربك ذو الجلال والإكرام.
একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في شأن.
নভমণ্ডল ও ভূমণ্ডলের সবাই তার কাছে প্রার্থী। তিনি সর্বদাই কোনো না কোনো কাজে রত আছেন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
سنفرغ لكم أيها الثقلان.
হে জিন ও মানব, আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মানবকুল, নভমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলোয়, তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তো অতিক্রম করতে পারবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران.
ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নিস্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ, তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان.
যখন আকাশ বিদীর্ণ হবে, তখন হয়ে যাবে রক্তিমাভ লাল চামড়ার ন্যায়।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان.
সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, না জিন।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام.
অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে, অতঃপর তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
هذه جهنم التي يكذب بها المجرمون.
এটাই জাহান্নাম, যাকে অপরাধীরা মিথ্যা বলত।
يطوفون بينها وبين حميم آن.
তারা জাহান্নামের অগ্নি ও ফুটন্ত পানির মাঝখানে প্রদক্ষিণ করবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
ولمن خاف مقام ربه جنتان.
যে ব্যক্তি তার পালন কর্তার সামনে পেশ হওয়ার ভয় রাখে, তার জন্য রয়েছে দুটি উদ্যান।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
ذواتا أفنان.
উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
فيهما عينان تَلْتَقِيَانِ.
উভয় উদ্যানে আছে বহমান দুই প্রস্রবণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
উভয়ের মধ্যে প্রত্যেক ফল বিভিন্ন রকমের হবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان.
তারা তথায় রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে। উভয় উদ্যানের ফল তাদের নিকটে ঝুলবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان.
তথায় থাকবে আনত নয়না রমণীগণ, কোন জিন ও মানব পূর্বে যাদেরকে ব্যবহার করেনি।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
كأنهن الياقوت والمرجان.
প্রবাল ও পদ্মরাগ সুদৃশ্য রমণীগণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
هل جزاء الإحسان إلا الإحسان؟
সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে?
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
ومن دونهما جنتان.
এই দুটি ছাড়া আরো দুটি উদ্যান রয়েছে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
مدهامتان.
কালো মতো ঘন সবুজ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
فيهما عينان نضاختان.
তথায় আছে উদ্বেলিত দুই প্রস্রবণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
فيهما فاكهة ونخل ورمان.
তথায় আছে ফলমূল, খজ্জুর ও আনার।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
فيهن خيرات حسان.
যেখানে থাকবে সৎ চরিত্রা সুন্দরী রমণীগণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
حور مقصورات في الخيام.
তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
لم يطمثهن إنس قبلهم ولا جان.
কোন জিন ও মানব পূর্বে তাদেরকে স্পর্শ করেনি।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
متكئين على رفرف خضر وعبقري حسان.
তারা সবুজ মসনদে এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসবে।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে?
تبارك اسم ربك ذي الجلال والإكرام.
কত পুণ্যময় আপনার পালনকর্তার নাম, যিনি মহিমাময় ও মহানুভব। আমান্তু বিল্লাহ।